এই কি হয়েছে, কি হয়েছে, কি?
দুটা গ্যারেজ ভাঙে গেছে, দুটা গ্যারেজ ভাঙছে।
ওই গ্লাস ভাঙছো কে গাড়ি?
না আমি আধে ওই কথা আমার চলবে না গাড়ি।
তো গাড়িতে জরিমানা দাও।
দুটা গাড়ি
আরে ভাই গ্লাস ভাঙার তো কারণ আছে, গাড়িটা যেভাবে টান দিছে ওটা আরেকটু হলে ওনার আর আমার উপর যেত।
সবাই কথা বললে কিছু বুঝবো।
গাড়িটা যেভাবে টান দিছে আরেকটু হলে ওনার পুরো গায়ের উপর যেত। এখন উনি কি করবে আগে কি করবে, কার কাছে বিচার দিবে?
এই কি হয়েছে, কি হয়েছে, কি?
দুটা গ্যারেজ ভাঙে গেছে, দুটা গ্যারেজ ভাঙছে।
ওই গ্লাস ভাঙছো কে গাড়ি?
না আমি আধে ওই কথা আমার চলবে না গাড়ি।
তো গাড়িতে জরিমানা দাও।
দুটা গাড়ি
আমি দোকানদার, এই দোকানদার, এই দোকানদার আমি, এই দোকানদার আমার কালীমার দোকান, এই যে কালীমার দোকান।
স্যার দুটা গ্যারেজ ভাঙে গেছে সন্ত্রাস।
স্যার শুনেন,
হ্যাঁ দুটা গ্যারেজ
আমি গ্যাস চালাবো, আমি গ্যাস চালাবো,
সিঙ্গেল দিতে ইট মারিয়ে দেয় দুটা গ্যারেজ ভাঙে গেছে স্যার।
যাও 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 যাও।
দুটা গ্যারেজ
এ টান দাও, টান দাও।
গাড়িটা যেভাবে টানছে স্যার।
এ একজন করে কথা কন,
একজন কথা কন, একজন কথা কয়,
দুজন করে কথা কয় না, একজন করে কথা বলেন।
একজন কথা কন।
স্যার বাচ্চা ছিল, আল্লাহ হারাতে বাচ্চা যদি চোখে পড়তো গ্যারেজ ভাঙে গেছে দুটা স্যার।
সিঙ্গেল সাথে আমি গাড়িটা টান দিচ্ছি, আপনি গাড়ি কেন ভাঙলেন? কেন ভাঙলেন?
দুটা গ্যারেজ
আপনি গাড়িটা কেন ভাঙলেন?
আচ্ছা, গ্লাস ভাঙছে নাকি দেখি কোথাকার?
জি স্যার, সিঙ্গেলে
এই যে এই লোকে ভাঙছে, কেউ হাত কেটে আছে,
উনি হাতটা ভাঙে
এই যে হাত কেটে লাইছে। আপনি তো প্রমাণ হয় আপনি গেলাস হাত দা ভাঙছে।
আরে বাবা আমি কি এমনিতে বাইরে আসলো? আরে ভাই গ্লাস ভাঙার তো কারণ আছে, গাড়িটা যেভাবে টান দিছে ওটা আরেকটু হলে ওনার আর আমার উপর যেত।
সবাই কথা বললে কিছু বুঝবো।
গাড়িটা যেভাবে টান দিছে আরেকটু হলে ওনার পুরো গায়ের উপর যেত। এখন উনি কি করবে আগে কি করবে, কার কাছে বিচার দিবে এটা?
রাগে কি গ্লাস ভেঙে লাইবো ভাই?
কোনো কারণে গায়ে লাগতো। এখন কার কাছে উনি বিচার দিবে?
গ্লাস ভাঙার সমাধান কার কাছে এখন
এখন উনি কার কাছে বিচার দিবে?
পুলিশ আছে, আইন শৃঙ্খলা আছে না?
আমি তো পায়ের পাশ দিয়ে চলে গেছে, আমিও ছিলাম।
আমি তো বক্সে থাকি স্যার, এই বক্সে থাকি, পুলিশ বক্সে আমি থাকি।
আচ্ছা, এদিকে আসেন, এদিকে আসেন। কোথায় গ্লাস ভাঙছে?
স্যার আমার টেনে টেনে ধরে।
ড্রাইভার কে? আচ্ছা, আসেন আসেন, এই ড্রাইভার একটু।
যান যান, স্যারের লগে যান, গিয়া সমাধান করেন গা, যান। মাইক দিতে পারতেন, গ্লাস ভাঙছে না, না জরিমানা দেন।
আমি যখন নিউ মার্কেটে যাত্রীর জন্য অপেক্ষা করছিলাম, হঠাৎ করে দেখি দুইজন লোক পাসরাপাসরি করছে। তো এক পর্যায়ে সামনে এগিয়ে গিয়ে জিজ্ঞেস করি কি হয়েছে। তো এক লোক জবাব দেয় যে তার বাসের গ্লাস নাকি ভেঙে ফেলেছে। তো আমি বললাম, তো বাসের গ্লাস ভেঙে ফেলেছেন তো জরিমানা দেন। সে লোক, যে লোকের শার্ট ছিঁড়া, সে লোকে বলছে আমার এইখানে চায়ের দোকান আছে, আপনার জরিমানা আমি দিব। তো সে মানতাছে না, সে নিয়ে যাবে, এরকম একটা ধস্তাধস্তি চলছে। হঠাৎ করে সার্জেন আসে, সার্জেন এসে বিষয়টা জানার চেষ্টা করে। তারা একসাথে কথা বলার কারণে কারোরটাই বোঝা যাচ্ছে না কি হয়েছে ঘটনাটা। তো এক স্টুডেন্ট ফাঁক দিয়ে বলে যে তাকে সিগন্যাল দেওয়ার পরও সে এই লোকের উপরে উঠাই দেয়, আর এই লোক আমার উপরে এসে পড়ে। তার রাগের মাথায় সে বাসের গ্লাসকে ঘুষি দেয়, ঘুষি দেওয়ার পরে দুইটা গ্লাস ভেঙে যায়। তো আমি দেখি যে হাতে তার রক্ত। পরে সার্জেন পুলিশ বক্সে নিয়ে যায় দুইজনকে, আর আমার গাড়ির রাস্তার কিনারে থাকার কারণে আমি আর বক্সে যেতে পারি না, তাদের সমাধানও শুনতে পারি না। যারা রাস্তাঘাটে চলে তারা রানিং গাড়িকে হাত দেখিয়ে রাস্তা পারাপার হয়, এটা যে না করে এটার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব। কারণ একটা রানিং গাড়ি আপনার থামাতে থামাতে আপনাকে হয়তো লাগিয়ে দিতে পারে। আরেকটা হলো বাস ড্রাইভার আছে ইচ্ছাকৃতভাবে লাগিয়ে দেয়, তো এটা করা যাবে না। যদি হাত দেখায় বাসটা স্লো করবেন, যে কোনো গাড়ি স্লো করবেন, কারণ সে রাস্তা পারাপার হবে। এই ক্ষেত্রে কিন্তু দুর্ঘটনার শিকার হতে পারেন। তো এই ক্ষেত্রে কিন্তু আপনারা সচেতন থাকবেন। যারা রাস্তা পারাপার হয় তাদেরকেও বলবো যে রানিং গাড়ি যেটা স্পিডে আসে সেই গাড়িকে অবশ্যই হাত দেখাবেন না, কারণ এই গাড়ি হাত দেখাবেন আর সে ব্রেক করতে করতে আপনাকে মেরেও দিতে পারে। অবশ্যই আমরা রাস্তাঘাটে চলাচলের ক্ষেত্রে দেখে শুনে চলবো। এই যারা গাড়ি চালায় তাদেরকে অনুরোধ করব আপনারা সচেতন হন, যাতে করে কোনো দুর্ঘটনা না ঘটে।